বেগুনের মোজাইক ভাইরাস, এই মোজাইক ভাইরাস দারুণভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত করছে। দিনের পর দিন গাছের পাতাগুলি হলুদ হয়ে যাচ্ছে। তাই এই মোজাইক ভাইরাসকে দমন করার জন্য ভারত এবং বাংলাদেশে কিছু জনপ্রিয় প্রোডাক্ট মার্কেটে পাওয়া যাচ্ছে এবং দুর্দান্ত কাজ করছে। তাই এই মোজাইক ভাইরাসকে রক্ষা করার জন্য বেগুন গাছ লাগানোর পর থেকেই আপনাকে স্প্রে করতে হবে, তাহলে এই মোজাইক ভাইরাসকে আপনি খুব সুন্দরভাবে রক্ষা করতে পারবেন। স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন, এই সমস্ত প্রোডাক্ট মার্কেটে বিভিন্ন এলাকাতে ভারত এবং বাংলাদেশে পাওয়া যাচ্ছে। তাই এই সমস্ত প্রোডাক্ট ব্যবহার করুন, বেগুন গাছের এই মোজাইক ভাইরাসকে আপনি খুব সুন্দরভাবে রক্ষা করতে পারবেন। আমরা বিভিন্ন বেগুনের জমিতে স্প্রে করে দেখেছি, এই সমস্ত প্রোডাক্টগুলি স্প্রে করার ফলে আপনার ভালো ফিডব্যাক পাওয়া যাচ্ছে, অর্থাৎ মোজাইক ভাইরাস সহজে আর অ্যাটাক করতে পারছে না। তাই আপনারা প্রত্যেকে যে কোনো একটি প্রোডাক্ট যদি স্প্রে করতে পারেন বেগুন গাছ লাগানোর পর থেকে, তাহলে এই মোজাইক ভাইরাসকে আপনি খুব সুন্দরভাবে রক্ষা করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আর মোজাইক ভাইরাস নিয়ে কোনো চিন্তা করবেন না, যদি গাছ লাগানোর পর থেকে সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে এই মোজাইক ভাইরাসকে আপনি খুব সুন্দরভাবে রক্ষা করতে পারবেন। তার কারণ মার্কেটে অনেক প্রোডাক্ট লঞ্চ হয়ে গেছে, বিভিন্ন কোম্পানির পাওয়া যাচ্ছে, যেগুলো স্প্রে করলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাচ্ছে। তাই এই মোজাইক ভাইরাসকে রক্ষা করার জন্য আমি সর্বপ্রথম বলবো যে বেগুন গাছ লাগানোর পর থেকে যেন আপনার গাছে সাদা মাছি, মাকড় এবং চষি পোকা, এই সমস্ত পোকার আক্রমণ যেন মোটেও না থাকে। বোঝা গেল? তো এগুলোকে কন্ট্রোল করার জন্য আপনি প্রথমেই প্রিপারেশন নেবেন। কেন? ছোট গাছ, আপনি বেগুন গাছ ধরুন 1 বিঘা লাগিয়েছেন, তখন জল কতটা লাগবে? স্প্রে করলে হয়তো 15 লিটার থেকে 20 লিটার জল লাগবে। তো সেই সময় যদি ভালো ভালো প্রোডাক্টগুলি স্প্রে করতে পারেন, খরচটা কিন্তু অনেকটা কমে যাবে। তাই বেগুন গাছ লাগানোর 15 দিনের মাথা থেকে যদি স্প্রেগুলি করতে পারেন, তাহলে এই মোজাইক ভাইরাসের হাত থেকে খুব সুন্দরভাবে গাছকে রক্ষা করতে পারবেন। বোঝা গেল?
তো আমি প্রথমত দুটো স্প্রে করার কথা বলবো। এক, সেটি হচ্ছে আপনার বায়ার কোম্পানির মোভেন্টো ওডি, সেটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 25 এমএল এবং ট্যাগ ফ্লাই দিবেন 25 এমএল। দিয়ে দুটোকে একসাথে ভালোভাবে মিশিয়ে আপনি 10 দিন অন্তর অন্তর তিনখানা ডোজ স্প্রে করবেন। বোঝা গেল? এটি একটি বিষয়। দ্বিতীয় নম্বর হচ্ছে এফএমসি কোম্পানির বেনেভিয়া 15 লিটার ট্যাঙ্কিতে 30 এমএল এবং তার সাথে হচ্ছে ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন, সেটা হচ্ছে 20 এমএল। দিয়ে দুটো কীটনাশককে একসাথে ভালোভাবে মিশিয়ে আপনি 10 দিন অন্তর অন্তর তিনখানা ডোজ স্প্রে করবেন। তো এই প্রাথমিক কাজটি যদি করে দিতে পারেন, ব্যাস, আপনার গাছে সাদা মাছি, মাকড়, চষি পোকা আর মোটেও ক্ষতি করতে পারবে না। বোঝা গেল? এগুলো করার পরে ভাইরাসের জন্য আপনাকে কিছু স্প্রে করতে হবে। তো এই সমস্ত প্রোডাক্ট দেখছেন, মার্কেটে বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট পেয়ে যাবেন ভারত এবং বাংলাদেশে। যে কোনো একটি প্রোডাক্ট আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবেন। তবে আমি যেটা ব্যবহার করি আমার এলাকাতে, অর্থাৎ মুর্শিদাবাদে, সেটি হচ্ছে আপনার ভিগার্ড। এই ভিগার্ডটি কিন্তু দুর্দান্ত কাজ করছে আমার এলাকায়, এটি আমার খুবই চয়েস। তবে এটি যদি হাতের কাছে না পান, তাহলে একটু আগে যে সমস্ত প্রোডাক্ট দেখালাম সেগুলো গাছে স্প্রে করতে পারেন। তো এটা দেবেন আপনি প্রতি লিটার জলে 5 এমএল, মাত্র 5 এমএল। বোঝা গেল? মানে 15 লিটার ট্যাঙ্কিতে হচ্ছে 75 এমএল। দিয়ে আপনি সপ্তাহে একবার, অর্থাৎ 7 দিন অন্তর একবার করে যদি স্প্রে করতে পারেন, তাহলে এই মোজাইক ভাইরাসের হাত থেকে বেগুন গাছে কিন্তু খুব সুন্দরভাবে রক্ষা করতে পারবেন। এই প্রোডাক্টটি আমি বিভিন্ন বেগুনের জমিতে অ্যাপ্লিকেশন করে দেখেছি, দুর্দান্ত রেজাল্ট। তো এটা হচ্ছে লিবিক্স কোম্পানির, বোঝা গেল? আরেকটি আছে আপনার, সেটি হলো আইনভ, বোঝা গেল? এই প্রোডাক্টটি হচ্ছে সুজালাং বায়োকেম প্রাইভেট লিমিটেড কোম্পানির। এই প্রোডাক্টটি দুর্দান্ত কাজ করছে, এটিও ভালো। এটি আপনি 15 লিটার ট্যাঙ্কিতে মাত্র 10 এমএল দিবেন, দিয়ে 7 দিন পর পর যদি স্প্রে করতে পারেন, তাহলে দুর্দান্ত কিন্তু রেজাল্ট পাবেন। তো বিষয়টি হচ্ছে, মার্কেটে অনেক কিন্তু এই মোজাইক ভাইরাসের ওষুধ পাওয়া যাচ্ছে, কিন্তু আমি স্ক্রিনে যে সমস্ত প্রোডাক্ট দেখালাম, এদের মধ্যে যে কোনো একটি ভারত এবং বাংলাদেশের জন্য ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন মোজাইক ভাইরাসের আর আক্রমণ মোটেও হবে না। কিন্তু এগুলো পরিচর্যা গাছ লাগানোর পর থেকেই করবেন, বড় গাছে স্প্রে করলে ভালো রেজাল্ট কিন্তু পাবেন না। তাই আমি যে সমস্ত থিওরিগুলো বললাম, এগুলো মেনটেন করে যদি আপনার বেগুন গাছে স্প্রেটা চালাতে পারেন, তাহলে আগামী দিনে কিন্তু আর কোনো রকম প্রবলেম হবে না।
তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যদি আপনাদের বেগুন চাষ সম্পর্কে এমার্জেন্সি কোনো রকম প্রবলেম থাকে, তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে অনেকেই জানেন যে আমার একটি কীটনাশকের দোকান আছে, তাই বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের যদি A to Z treatment নিতে চান, তাহলে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করে চলে আসবেন। আমি সমস্ত ফসলের কিন্তু দুর্দান্তভাবে বা স্পেশালিস্টভাবে আপনাদের ট্রিটমেন্ট দিয়ে থাকব। তো চলুন, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।